এস আলমের গাড়ি সরায় বহিষ্কৃত হয়েছিল যারা, তাদেরকে আবার ফিরায় নেওয়া হয়েছে। তাহলে সামে বহিষ্কার করছিল, এমনি এমনি মিশামিশি হুদাহুদি বহিষ্কার করছিল, দেখানোর জন্য বহিষ্কার করে। যতজনকে বহিষ্কার করছে সবাইকে ফিরে নিছে। আপনি হিসাব করে দেখেন, বিএনপি বিএনপি দেখায় বহিষ্কার করছে, তার কিছুদিন পরে সামে আস্তে কইরা তাদেরকে ফিরায় নেয় দলে, সব কয়টারে ফিরায় নিছে। দেখেন ওদেরকে আবার ফিরে নিছে, ওকে আবার নমিনেশনও দেওয়া হয়েছে। বিএনপি tareq rahman এর সাথে লন্ডনে গিয়ে দেখা করে। এইসব স্থগিতাদেশ, বহিষ্কার, সব লোক দেখানো কাজ। ফজা পাগলার তো প্রাথমিক সদস্য পদ স্থগিত হয়েছে, অগাস্ট মাসে স্থগিত করছে তিন মাসের জন্য। তো তাইলে নমিনেশন পাই কিভাবে? ওর তো সদস্য পদই নাই। আর একটা মজা দেখায়, বিএনপির একটা নীতি নিছিল, এক পরিবার এক প্রার্থী। যে দেখেন, মানে এক পরিবার থেকে একজনই প্রার্থী হবে। খন্দকার মোশাররফ হোসেন গল্প করে কইছেন, দেখিছেন দেখিছেন আমরা এক পরিবার থেকে একজনের বেশি প্রার্থী দেই নাই। হ্যাঁ তাই তো, এক পরিবার থেকে তো একজনের বেশি প্রার্থী দেন নাই তো, তাই না? tareq rahman এর পরিবার থেকে তো দুইজন প্রার্থী, tareq rahman আর বেগম khaleda zia। মানে নীতি সবার জন্য, ওনাদের জন্য না, তাই না? ওনারা নীতির উপরে, হুদাই নীতি কথা তাইলে কর দরকার আছে। এর মধ্যে বিএনপি প্রফেসর ইউনূসের সরকারের কাউরে কাউরে তার কোলে নিয়ে নিছে, যেন তারা একসাথে এই সিস্টেমটাকে টিকায় রাখতে পারে। এতদিন তারা মোটামুটি খোশ মেজাজেই ছিল, কিন্তু সব হিসাব তাদের পাল্টে গেল। একটা ভয় তাদের তাড়ায় ফিরতেছে সেই দিন থেকে, বিরাট একটা ভয়। কি সেই ভয়, আর কেন তাদেরকে তাড়ায় ফিরতেছে, আর কোন দিন থেকে তারা ভয় পাইতেছে, সেই জিনিসটা আসেন বুঝে দেখি। গত বিশ বছরে যারা ভোটার হয়েছে তারা কারে ভোট দিবে জানেন? জানেন না তো, আমরা কেউই জানি না। বিএনপি কে যে ভোট দিবে না এটা তো জানা গেছে, ছাত্র সংসদ নির্বাচনে দেখা গেছে তরুণেরা ভোট দিতেছে বিএনপি কে না। বিএনপি থার্ড হয়েছে বেশিরভাগ জায়গায়। আগে তো টাকা দিয়া ভোট কেনা যাইতো, গুন্ডা আর হুন্ডা দিয়া কেন্দ্র দখল করা যাইতো, এটা কি আবার করা যাবে? যাবে না। ওরাও নিশ্চিত না। আগে মনে করেছিল ইলেকশন দিলে তো বিএনপি জিতে যাবে, তাই রে নাই রে না। এখন সেই কনফিডেন্স আর নাই। কনফিডেন্স থাকলে জাস্টিস শাহাবুদ্দিনের একানব্বই ইলেকশনের মতো একটা ইলেকশন করে ফেলতো, সবকিছু ঠিক আছে, এরশাদ নাই, বাকি সব ঠিক আছে, তাই হইতো। ওইটা করলে একটা মোটামুটি ফেয়ার ইলেকশন দিত। যদিও ফেয়ার ইলেকশন দিলে একানব্বইয়ের মতো চমক আসতে পারে। একানব্বই কি হয়েছিল জানেন? আর্মি, প্রশাসন, পুলিশ, ব্যুরোক্রেসি, এমনকি বিএনপিও মনে করেছিল আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসলো বিএনপি। ওই একই অবস্থা হবে এবার। আর্মি তো বিএনপির সাপোর্ট দিতেছে, ওয়াকার দিতেছে, প্রফেসর ইউনূসের সরকারের কিছু উপদেষ্টাও কাজ করতেছে বিএনপির জন্য। কিছু যে ভিড়িছে, বিএনপি কইছে আপনাকে রাখবো আমরা পরের সরকারে, আর আনন্দে চলে গেছে আর কি। জামাত মনে হয় মনে করে যে বিএনপি ক্ষমতা আসতেছে, কিন্তু ডিপ স্টেট এটা মনে করে না। তারা সেই জন্য দুই হাজার আট সালের নির্বাচনের মতো ব্যবস্থা করতে যাচ্ছে, যেখানে সুনিপুণভাবে গোয়েন্দা সংস্থা নিয়ন্ত্রিত একটা ইলেকশন হবে। বিএনপির সাথে ওয়াকার আছে, কিন্তু ব্যুরোক্রেসি পুলিশের পুরোটা নাই। এটাই বিএনপির মাথা ব্যথা, ওয়াকারেরও মাথা ব্যথা। প্রফেসর ইউনূসের বেশ কিছু উপদেষ্টা কবজা করে ফেলছে, তাই বিএনপি প্রশাসন আর পুলিশ আর ব্যুরোক্রেসিকে কিভাবে কবজা করা যায় এই ঘুটু করিচ্ছে। প্রফেসর ইউনূসের কাছে খালি ধর্ণা দিচ্ছে। জামাত কি বুঝবার পারিচ্ছে যে এরকম একটা নির্বাচনে পায়তারা চলিচ্ছে?
দুই হাজার আট সালে কিন্তু বিএনপি বুঝতে পারে নাই, এমনকি জামাতও বুঝতে পারে নাই এমন ইলেকশন একটা হইতেছে। অনেকে মানা করছিল কিন্তু বিএনপিকে ওই নির্বাচনে না যাইতে, যেমন ফরহাদ মজহার ভাই কইছিলেন, এটা ফরহাদ মজহার আমাকে নিজেই কইছেন। এইবার জামাত আগে থেকে সতর্ক, তাই দেখেন জামাতের বিরুদ্ধে কামান দাগানো ইতিমধ্যে শুরু হয়েছে। জামাত নাকি নির্বাচনই চায় না, মানে শিবির যেটি নির্বাচন করেছে সেটি তো জিতিচ্ছে। জামাতের অবস্থা আপনারা জানেন, জামাতের তো অবস্থা খারাপ না, জামাতের জনপ্রিয়তা বাড়ছে, তো না জামাত কেন নির্বাচন চাইবে না? বুঝতে পারতেছেন তো কে কেন কোন কথা কইতেছে। জামাত যদি মাঠ ফাঁকা মাঠ ছাইরা না দেয়, ছাইরা দেওয়ার সম্ভাবনা কম, তাইলে একটা ভয়ঙ্কর সংঘাতময় নির্বাচন হবে। কার কার মধ্যে সংঘাত হবে? যারা একটা পাতানো নির্বাচন করতে চাইতেছে আর যারা নির্বাচনে বিজয়ী হইতে চায়, জনগণের যাদের সমর্থন আছে। প্রফেসর ইউনূস বলছেন একটা সুন্দর নির্বাচন উপহার দিতে চান, যদি তাই চান তাহলে গোয়েন্দা সংস্থার এই পরিকল্পনা যেন বাস্তবায়ন করতে না পারে সেই ব্যবস্থা প্রফেসর ইউনূসকে করতে হবে। কোন রাজনৈতিক দলের আবদারে, চাপে, প্রশাসনে বা পুলিশে কোনো পরিবর্তন করবেন না। আপনার নিরাপত্তা উপদেষ্টা নাকি পুলিশেও নাক গলাইতেছে, শোনা যাইতেছে ওনার সাথে নাকি tareq rahman এর বরাবর হয়েছে, সিস্টেম হয়েছে, সেই জন্য তার বিরুদ্ধে বিএনপি নীরব হয়ে গেছে। আগে দেখেছিলেন না, একসময় মনে হয়েছিল খলিলুর রহমানকে তো না সরাইলে মুখ ধোবো না, ভাত খাবো না, ঘুম যাবো না আজকে রাতে, এটাই করছিল বিএনপি। এখন সবকিছু শান্ত, ঠান্ডা, পুকুরের মতো শান্ত। খলিলুর রহমান এখন তাদের সমস্যা না। ক্ষমতা একটা আশ্চর্য জিনিস, বুঝছাও, কত মানুষকে পাল্টায় যেতে দেখলাম। কখনো যদি আমাকে দেখেন ক্ষমতার কাছাকাছি গিয়ে দৌড় মারিচ্ছি, পিছে থেকে টেনে ধরে রাখবেন, খিচ্চা টেনে ধরে রাখবেন, যেন ওইটি যাবার না পারি। যাই হোক, বাংলাদেশের দুর্ভাগ্য হইতেছে মুষ্টিমেয় এলিট সংখ্যাগুরু মানুষকে শাসন করে সবসময়, আর সংখ্যাগুরু মানুষ এই এলিটদেরকে উৎখাত করার জন্য রক্ত রক্ত দেয়, তারপর আবার বুঝাই টুজাই টুজাই আবার এলিটরা এসে বসে পড়ে। এই ব্যবস্থাকে উৎখাত করার সুযোগ এসেছিল পাঁচই আগস্টে, আমরা হারাইছি সেই সুযোগ। সামনে নির্বাচনে যদি সিস্টেম করে জিতায় দেওয়ার চেষ্টা করা হয় তাহলে বিপ্লবের যেটুকু অবশিষ্ট আছে না তা ধ্বংস হয়ে যাবে। এখন আপনাদের কাছে প্রশ্ন, এই বিপ্লবকে কি ধ্বংস হইতে দিবেন? তবে এখন সময় কেবল অভিযোগ বা হতাশার না, আমি হতাশ হইতে নিষেধ করি। এখন সময় জায়গায় ওঠার, এক হওয়ার আর নিজের ভবিষ্যৎ নিজের হাতে নেওয়ার। এটাই আমাদেরকে রক্ষা করবে। ইতিহাস বলছে যখন জাতি বিভক্ত হয় তখন এই এলিটেরা, শোষকেরা টিকে যায়, কিন্তু যখন মানুষ সচেতন, ঐক্যবদ্ধ, সাহসী হয় তখন কোনো কৃত্রিম শক্তি তাকে দমায় রাখতে পারে না। এই যে যারা যারা এক হয়েছে, Awami League, Bharat, Waker, B N P, professor ইউনূসের কিছু উপদেষ্টা, এগুলো কৃত্রিম শক্তি। এই শক্তি দমায় রাখতে পারবে না বাংলাদেশের সাধারণ মানুষকে। আমাদের তরুণদের রক্ত, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আত্মত্যাগ, সাধারণ মানুষের ন্যায়বোধ, তাদের লড়াইয়ের ক্ষমতা, এগুলো নিছক স্মৃতি কথা না, এগুলো ভবিষ্যতের ভিত্তি। এগুলোকে রক্ষা করতে হবে শুধু কথায় না, কর্মে, সততায়, সংগঠনে, তথ্যে, আইনে, নৈতিক প্রতিরোধের মাধ্যমে।
এইবার আমাদেরকে ভাবতে হবে, আমরা কি কেবল কথা বলবো নাকি বদল আনবো? ভয়, অপপ্রচার আর বিভক্তিকে হারাইতে হইলে লাগবে ধৈর্য, পরিকল্পনা আর সাহস। এখনই সময় সে সাহস দেখানোর। এই দেশটা আমাদের, এই দেশ এলিটদের না, এই দেশ সংখ্যাগরিষ্ঠ সাধারণ দরিদ্র মানুষের। এই ইতিহাসও আমাদের। যারা রক্ত দিচ্ছে তারা চায় আমরা যেন ভয় না পাই। অন্ধকার যত গভীরই হোক, ভোরের আলো আসবেই, যদি আমরা একসাথে থাকি এবং বিশ্বাস করি যে পরিবর্তন কেবল সম্ভব না, পরিবর্তন অপরিহার্য। সামনের ভোটের জন্য তৈরি হন। কাকে ভোট দেবেন সেটা নিয়ে আলাপ হবে, আলাপ করা যাবে, কিন্তু কাকে ভোট দেবেন না সেইটা এখনই ঠিক করে ফেলেন। কাকে ভোট দেবেন না সেটা আমার মুখ ফুটে বলে দেওয়ার দরকার নাই, আপনারা নিজেরাই জানেন। এটাই বিজয়ের প্রথম ধাপ। আমরা এই নির্বাচনে বেহাত বিপ্লবের পুনর্দখল করব, করতে পারবো ইনশাল্লাহ, যদি আমরা এক থাকি, যদি আমাদের কৌশল ঠিক থাকে, যদি আমাদের সাহস, সততা এবং লক্ষ্য স্থির থাকে। ইনকিলাব জিন্দাবাদ।